লাস্টের দুইটা কত বললেন? এই যে এই দুইটা এই ষোলোশো পঞ্চাশ, উপরে দুইটা। তাহলে এই দুইটা এই দুইটা লগে রেখে দিই, এই ষোলোশো পঞ্চাশ।
হুম এই হুম ওই আফগানিটা এই জায়গায় রাখ। হুম অন্য দে।
বারোশো নব্বই না?
হুম সবই অফারে, অন্য দে।
এটা কি এটা আগে দিব?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আজকে কি করব জানেন, আজকে হচ্ছে গিয়ে সবার জন্য থাকবে অফার, কিন্তু অফারটা থাকবে কয়টা বাজে দাঁড়ান দেখি আগে আমি, আহ তিনটা বত্রিশ অলরেডি বেজে গেছে। এই যে দেখেন তিনটা বত্রিশ বাজে, রাইট? পাঁচটা বত্রিশ পর্যন্ত অফার, দুই ঘন্টার একটা অফার দিব আমি। এই দুই ঘন্টার মধ্যেই অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু অফার প্রাইসে পাবেন না আপু। আমি যেই ড্রেসগুলি দেখাবো এই ড্রেসগুলিতে আমার অনেক বেশি প্রফিট নাই, যে কোনো জায়গা থেকেই আমাদের প্রাইস অনেক বেশি রিজনেবল, অনেক, তাও কত রিজনেবল জানেন, সাড়ে চারশো পাঁচশো করে আপু টাকা কম আমাদের এইখানে। সো আমি আপনাদেরকে দুই ঘন্টার অফার দিব আজকে এই লাইভ থেকে। যেটা যেটাই আমরা দেখাবো না কিসের জন্য, আপনি এই লাইভ থেকে যেটা অর্ডার করেন না কিসের জন্য, প্রাইস যা আছে তার থেকে একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? সাথে যদি আপনি এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নেন ডেলিভারি চার্জ ফ্রিও পাবেন। আবারও বলছি, এই লাইভ থেকে আপনারা যারাই অর্ডার করেন না কিসের জন্য, দুই ঘন্টার অফার, জাস্ট দুই ঘন্টার অফার। এই লাইভ থেকে যাই অর্ডার করেন না কেন একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, সাথে এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রিও পেয়ে যাবেন। ক্লিয়ার? আমি আগেই ক্লিয়ার করে নিলাম, বলে দিলাম সব। এরপরে ধিপধাপ খালি ড্রেস দেখাবো, একবার ছোট একটা লাইভ হবে। সোমাপু কি খবর, কেমন আছো? হানিফুল ইসলাম ভাইও চলে আসছে, নুসরাত আপু চলে আসছে, মিস মিম আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তারপরে এমডি সাকিব আইডি থেকে হাই, কি খবর, কেমন আছো? নীলাকাশ আইডি থেকে আপু কেমন আছো? আচ্ছা এবার চলো তাহলে, মানে এতগুলি অফার দিচ্ছি একসাথে, তাহলে কিছু তো কন্টেস্ট দরকার, রাইট? তো কন্টেস্ট খেলার জন্য কি করব আমরা, কন্টেস্ট খেলার জন্য তোমরা র্যান্ডম কমেন্ট করতে থাকো, ঠিক আছে? র্যান্ডম কমেন্ট করতে থাকো, একটা করে শেয়ার, একটা করে মানে মিনিমাম একটা হলেও রিয়েক্ট দিও আর কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আচ্ছা, এই ড্রেসটা দেখো, সবার ফার্স্টে আমি দেখাবো তোমাদের পছন্দের একটা আফগানি ড্রেস। এটা আপনাদের এত বেশি পছন্দ, এটার একটা ডিজাইনই আমরা করেছি, এক মানে একটা কালারই আমরা করেছি, এটার মধ্যে ডিজাইন আমরা অনেকগুলি সেল করেছি, বাট এই ডিজাইনটার একটাই কালার করেছি। বারোশো নব্বই টাকা আমরা সব থেকে কম প্রাইসে দেই, যেখানে কিনা এখন পর্যন্ত এটা চোদ্দশো পঞ্চাশে সেল হয়। গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, মাল্টি কালার সুতার কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক, স্ট্রাইপ লাইন টানা আছে আপু সিকোয়েন্সের, আবার জরি সুতার। ড্রেসের লোয়ার পার্টটা অনেক বেশি আপু চওড়া করে কাজ করে দেওয়া আছে, কালারফুল পাইপিং টাইপের করে দেওয়া আছে, তাই না? প্রিন্টেড পাইপিং করে দেওয়া আছে। হাতাটার মধ্যেও কাজ গর্জিয়াস করে এমব্রয়ডারি সিকোয়েন্স সাথে আপনার প্রিন্টেড পাইপিং করে দেওয়া আছে। ড্রেসের ব্যাক পার্ট এরকম colourful print, পুশিয়ান প্রিন্ট, কালার প্রিন্ট নষ্ট হবে না। ড্রেসের ফ্রন্ট পার্ট আর হাতাটা আপু ভিসকস কটনের মধ্যে পুরো অনেক আরাম। আর ড্রেসের ব্যাক পার্ট, ওড়নার প্যান্টটা কিন্তু সেম প্রিন্ট থাকবে, হ্যাঁ, কালারফুল মিনাকারি পুশিয়ান প্রিন্টের মধ্যে আছে, এগুলি কালার প্রিন্ট কিচ্ছু নষ্ট হবে না, ডিপ ডিপ কালার থাকা সত্ত্বেও। প্যান্টের লম্বাটা আটত্রিশ শিফিলো কোমর ইলাস্টিক, প্যান্টের পায়েও এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন আপু ড্রেসের অল ওভার লুকটা। এই ড্রেসটা যারা যারা অর্ডার করবেন সবার জন্য ড্রেসের দাম ধরে দিচ্ছি, এমনিতে বারোশো নব্বই টাকা করে তো আমরা আপু সেল করি আফগানি সব থেকে কম প্রাইসে। আজকে যারা অর্ডার করবেন দুই ঘন্টার মধ্যে তারা এটা এগারোশো নব্বই টাকা করে পাবেন, ঠিক আছে? সেই সাথে এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রিও পেয়ে যাবেন। আচ্ছা, দেন আপু কিছু কটনের ড্রেস দেখাবো, সুতি কটন। এগুলো আমি জীবনও নেভার এভার আপু কখনোই আমি কোনো অফার টফার দেই নাই, আজকে পাচ্ছেন অফারটা। হ্যাঁ, গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে একবারে লং, হ্যাঁ, এছাড়া পুরোটা ড্রেসের মধ্যে এরকম প্রিন্ট করে দেওয়া আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা থাকবে ফুল হাতা। আপু টাইম শেষ, আপনাদের অফারও কিন্তু শেষ, এরপরে কিন্তু আর এটা নিয়ে কোনো বায়না করতে পারবেন না, কোনো দেখা গেছে যে হাউকাউ করতে পারবেন না, দিবেন না অর্ডার ক্যান্সেল। আমিও হাসি মুখে অর্ডার ক্যান্সেল করে ব্লক করে দিব যারা কিনা এই যেরকম ধমকি ধামকি আপু দিবেন। কারণ আমার কথা হচ্ছে কি স্ট্রেট ফরওয়ার্ড কথা আপু, আপনি যে মানে যেই জায়গা থেকে খুশি অফার নেন না কিসের জন্য, অফার আপনার জন্য আজীবনের জন্য রাখবে না, স্পেসিফিক কিছু সময়ের জন্য রাখবে, রাইট? আচ্ছা, এই ড্রেসটা আপু যেখানে বারোশো সত্তর বারোশো পঞ্চাশের নিচে সেলই হয় না, সাড়ে নয়শো টাকায় দিয়েছি। তো আজকে দুই ঘন্টার অফারে এই ড্রেসটা আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? সাড়ে নয়শো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এইটা আপু দেখেন আরো একটা কালার। আপু এই অফারটা মানে নিতে তাড়াতাড়ি অর্ডার করবেন, আমি আবারও বলছি সময় শেষ, অফারও কিন্তু শেষ। সাড়ে পাঁচটা পর্যন্ত এই অফারটা থাকবে, সাড়ে পাঁচটার মধ্যে আপু গ্রেপ করতে হবে। সাড়ে পাঁচটার পরে যদি কেউ নক দেন অফারের কথা আর মানে মনেও রাখবেন না যে অফার দিব, ক্লিয়ার? আমি একবারে এটা আপনাদেরকে ভালো করে বারবার করে বলে দিচ্ছি। এটার প্রাইসও সাড়ে নয়শো টাকা, দুই ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারা হচ্ছে গিয়ে সাড়ে আটশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, দেন এটা আপু আরেকটা ড্রেস, এইগুলি ড্রেস আপু মানে তেরোশোর উপরে লাগে, সেখানে আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়েছি আপু। গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক তো করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক, পুরোটা ড্রেস প্রিন্ট, সাইডে প্যানেল করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। জামাটা সুতি কাপড়ের মধ্যে, জামার বডি সত্তর প্লাস, লম্বা ছেচল্লিশ, ওড়নাটাও সুতির মধ্যে, দুই পাশে কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক, সালোয়ারটা আড়াই গজ। দেখেন আপু নেক ঢেকে নেন, মাথা কাপড় সবভাবে সুন্দর। এগুলি একবারে পিওর সুতি কাপড়, কোনো মিক্স নাই আপু। ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না। আমি এগুলি অনেক সময় ধরে সেল করতেছি, বছর আপু হয়ে যাবে, বারবার রিস্টক করা লাগে। আপনাদের এত বেশি পছন্দ এই ড্রেসগুলি, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। তোমরা মানে এই ড্রেসটা না কটনের যেহেতু হয়েছে আপু কটনের মধ্যে, সো পরে তো অনেক বেশি আরাম আর শান্তি পাবো। সেই সাথে আবার জামাটার মধ্যে বুটিক্স প্যাটার্নের কাজ, তুমি হচ্ছে গিয়ে শুধু এটা ঘরে না বাহিরেও পরে যেতে পারবা আপু। অফিস গোয়িং আপুরাও এটা অফিসে পরে যেতে পারবা, ঠিক আছে? স্টুডেন্টরাও তোমরা এটা ক্যারি করতে পারবা। মাত্র হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস সাড়ে নয়শো টাকায় পেয়ে যাবা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস সাড়ে নয়শো টাকায় পেয়ে যাবা। এই একটা ড্রেস, এই কালার আপু দেখো, ডিজাইন এক, জাস্ট কালারটা আপু চেঞ্জ, এমব্রয়ডারিটা বোঝা যায় একবারে পেটানো আপু, হ্যাঁ মিহি মিহি কাজ করে দেওয়া আছে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে, মিহি মিহি কাজ করে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে কেউ ক্যান্সেল করবা না আপু, রিকোয়েস্ট থাকলো। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে কেউ ক্যান্সেল করবো না। এটা আপু সালোয়ারটা, আপনার পরার ড্রেসটা আহ আপু আমার পরা ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, একটু সময় দিতে হবে। আচ্ছা এই হচ্ছে কি আপু অল ওভার লুকটা ড্রেসের। ফার্স্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। এটা আপু দেখো তোমার ল্যাভেন্ডার টোন টাইপের কালারের মধ্যে, এগুলি মিস করা যাবে না ভাই, এগুলি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই যে আপু দেখো, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবা। এগুলি, এই ড্রেসগুলির দাম আপু এক হাজার পঞ্চাশ। কথা অনুযায়ী আমি বলেছি যে প্রতিটা ড্রেস যা দাম আছে তার থেকে একশো টাকা করে ডিসকাউন্ট। তো এক হাজার পঞ্চাশ টাকার এই ড্রেস সাড়ে নয়শো টাকা যাবে। আর সবার ফার্স্টে আমি সাড়ে নয়শো টাকার কিছু ড্রেস দেখাচ্ছি, ওগুলি সাড়ে আটশো টাকাতে যাবে। উল্টাপাল্টা করবা না, কনফিউজ করবা না, আর বিভ্রান্তি করবা না আমাদেরকে, ঠিক আছে আপু? প্রাইস কিন্তু এগুলির রিয়েল প্রাইস পেজে ছবি দেওয়া আছে দাম সহ, দরকার পড়লে ওখান থেকেও দেখে নিবা। যদি আমার কথায় ভুল টুল অনেক সময় বলে থাকি, ঠিক আছে, একবারে ভুল বলেছি বলে মনে করো যে জান নিয়ে নেওয়ার মতো আপু কাজ করে বসো না, ঠিক আছে? কিছু আপুরা এমন ইয়া করে, ধরো যে কোনো কারণে কোনো প্রোডাক্ট সম্পর্কে আমি মানে প্রাইসটা বলতে গেলে গিয়ে ভুল বলছি, একটু কমায় বলছি, সেই কমটা ধরে রাখবে, ঠিক আছে? কিন্তু মানে এটা রিয়েল প্রাইসটা আসলেও কি বা আমারও যে ভুল হতে পারে এই জিনিসটা হচ্ছে কেউ খেয়াল করবে না, এরকম টাইপেরও কিছু মানুষ কিন্তু আছে। তো এই কারণে বললাম যে রিয়েল প্রাইস এগুলির পেজে আছে, ছবি দাম সহ পোস্ট করা, দরকার পড়লে দেখে নিবা, ঠিক আছে? আর তাছাড়া আমি তো প্রতিটা ড্রেস দেখানোর সাথে সাথে আপু প্রাইস ট্রাইস সব ডিটেলস বলেই দিচ্ছি। এই ড্রেসগুলো আমাদের এক হাজার পঞ্চাশ ছিল, তো আজকে যারা অর্ডার করবা এই ড্রেসটা আজকে না শুধু মানে তোমার যে দুই ঘন্টার offer নয়শো পঞ্চাশে নিতে পারবা। কটন বুটিক্সের ড্রেস, এটার পাঁচটা কালার আমি টোটাল দেখাইলাম। কে কে জানো আপু আমার পরা ড্রেসটা দেখতে চাইলা, আমার পরা ড্রেসটা আপু দেখাই দিচ্ছি। হুম আগে যে ফোর পিস আনছিল আর হ্যাঁ আপু আসবে আসবে আপু পার্টি টাইপের ড্রেস। এই ড্রেসটা আপু দেখো, যেটা কিনা আমি পরে আছি, এই যে আপু আমি পরে আছি আপু খয়েরি মেরুন কালার মধ্যে পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস। হাতাটা বেশ সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, সেই সাথে পুরো ড্রেসটাও খয়েরি মেরুন টাইপের কালার। এটা আপু আপনার ইয়ার মধ্যে কি যেন মলমল কটনের মধ্যে জামাটা প্যান্টটা মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া এমব্রয়ডারি। এছাড়া আপু চিকেন কাটওয়ার্ক বোরিং করে দেওয়া, থ্রি পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্ট করেছে অনেক বেশি সুন্দর করে হেভি করে। ড্রেসের লোয়ার পার্টটা আপু প্যানেলিং করে দেওয়া আছে, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। যেহেতু আপু বোরিং কাজ করে দেওয়া আছে তার মানে কি শরীর দেখা যাবে রাইট, কিন্তু দেখা যেন না যায় এই কারণে আমরা হাফ বডি পর্যন্ত আপু ইনার অ্যাটাচড করে দিয়েছি, হাফ বডি পর্যন্ত, এই কারণে শরীরটা আপনার দেখা যাবে না, টেনশনের কিছু নাই। এছাড়া আপু স্লিভসের কাজটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আমার হাত হাতাটা দেখলেও বুঝতে পারবেন। স্লিভসে আপু কোনো ইনার দেওয়া হয় নাই, এই কারণে মানে দেখা গেছে যে ট্রান্সপারেন্ট হচ্ছে, শরীর একটু ভিজিবল হচ্ছে, ঠিক আছে। এটা যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অর্ডার করবেন না, কারণ আপু ইনারটা মানে বডিতে মানে দেখা গেছে অনেকে একসেপ্ট করে, বাট হাতায় ইনার অ্যাটাচ করলেও সেটা অনেকে একসেপ্ট করে না, ঠিক আছে। তো আমি এখানে হাতার মধ্যে কোনো ইনার আপু দেই নাই, এই কারণে স্কিনটা ভিজিবল হচ্ছে। ওকে, তো এইটা আপু ড্রেসের অল ওভার লুকটা। এটা আপু আনস্টিচ ড্রেস, বডি আপনারা ফিফটি প্লাস হবে, জামার লম্বাটা পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ, এই গেল ওড়নাটা প্লেন কোটার মধ্যে। এই যে দেখেন মাল্টি কালার যে সুতার কাজ, সেই মাল্টি কালারের প্রিন্ট ওড়নাটার মধ্যে থাকবে, ঠিক আছে। সালোয়ারটা এরকম কাজ করে দেওয়া থাকছে, এমব্রয়ডারি সালোয়ারটা বানায় নিতে হবে। আমি একবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দর করে বুঝাতে মেবি পেরেছি। এই ড্রেসটা যে কজন আপু অর্ডার করবেন, এটা এমনিতেই আমাদের প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা। ও মা আপু দেখেন এগুলি ড্রেস দুইয়ের নিচে সেলই হয় না, সেখানে চোদ্দশো পঞ্চাশ টাকায় আমরা সেল করেছি। এখন তো দুই ঘন্টার অফার, এটা তেরোশো পঞ্চাশ আপনারা নিতে পারবেন। মিস কি করবেন? তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপু, তাড়াতাড়ি। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে এক দুই ঘন্টার অফারে এই ড্রেসটা, আমার পুরো ড্রেসটা তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন Bikash করা লাগবে? হ্যাঁ আপু Bikash করতে হবে দুশো দশ টাকা।
দুশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, সেন্ড মানি করবেন, Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবি দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা মিলে কনফার্ম করে ফেলতে পারবো। অনেক বড় একটা offer আমার জন্য, যেহেতু আপু এক তো হোলসেল প্রাইস, প্রাইস এমনিতেই আমাদের সীমিত থাকে, তার মধ্যে থেকে ছেড়ে দেওয়া কিন্তু হচ্ছে প্রফিটটা। এই ড্রেসটা আপু দেখো, এই ড্রেসটা তোমার হচ্ছে গিয়ে ইয়ার পুরোটা এরকম বল প্রিন্টের মধ্যে রেডি করে দেওয়া আছে, ফ্রি সাইজের, যারা শুকনো সাইড চাপায় পরবা, ছেচল্লিশ থাকবে বডি। গলার এখানে আপু গ্লিটার তোমার কটের ওয়ার্ক করে দেওয়া আছে, হ্যাঁ কট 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 সুতার কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স আছে ভেতরে ভেতরে, জিরো সাইজের। এছাড়া আপু সুন্দর করে পাইপিংও করে দেওয়া আছে। দেখো আপু ফিনিশিংটা, পাইপিনের ফিনিশিং বলো, কাজের ফিনিশিং বলো, সব ভালো লাগবে আপু, অনেক বেশি লাক্সারি করা হয়েছে এটার লুকটা। হাতাটার মধ্যেও কাজটা করে দেওয়া আছে, সেই সাথে দুই সাইডের ফাড়া থেকে ড্রেসের লোয়ার পার্ট পর্যন্ত গলায় আমরা যে কাজটা পাচ্ছি এই করের কাজটা, ঠিক আছে, তোমার নেকে হাতায় ইভেন দুই সাইডের ফাড়া ড্রেসের লোয়ার পার্টটা পর্যন্ত। আবার বলছে ফ্রি সাইজ বডি, জামার বডি থাকছে আপু ছেচল্লিশ। এই ড্রেসের আপু জামার লম্বাটা একচল্লিশ বিয়াল্লিশের মতো থাকবে, ঠিক আছে। ওড়নাটাও বড় সড়ো আছে। আহ এসো আপু কি খবর, কেমন আছো? ওড়নাটাও বড় সড়ো আছে। আর এটা আপু সালোটা, সালোটা স্টিচ ফার্সি কাটিং করে দেওয়া আছে, পাকিস্তান ইন্সপায়ার্ড। প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক। প্যান্টের এই যে আপু পায়ের যে ঘেরটা, এখানে আপু নয় লাইনের রিবন লেস ওয়ার্ক করে দেওয়া আছে। তোমার মানে সেলাই ফিনিশিং তো ভালো লাগবেই, কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি পর্যন্ত অনেক ভালো। এত কিছুর পরও এই ড্রেসটা আমরা তোমাদেরকে শুরু থেকেই ষোলোশো পঞ্চাশ দিয়েছি। সো যেহেতু একশো টাকা করে ডিসকাউন্ট বলেছি, দুই ঘন্টার offer, তাহলে এটা পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ফার্স্ট অর্ডার করতে হবে যদি এই অফারটা গ্রেপ করতে চাও। আচ্ছা, এই ড্রেসটা তোমার দুইটা কালার, একটা এই যে রানী ম্যাজেন্ডা কালার, আর আরেকটা আপু সুন্দর ইট টাইপের কালার। শুকনা যারা একটু সাইড চাপায় পড়তে হবে কিন্তু আপু, হ্যাঁ এটা ফ্রি সাইজে আছে। ফিনিশিংটা আমি আরো ক্লোজ দেখাই তাহলে বুঝতে পারবা মেবি। আপু কাপড় কোয়ালিটি, কাজ, ফিনিশিং কোনো কিছু নিয়ে কেউ কোনো ধরনের কমপ্লেন করতে পারবা না, খুবই কোয়ালিটিফুল জিনিস আছে, ঠিক আছে। আবার এগুলির আপু কালার টালার নষ্ট হওয়ারও কোনো চান্স নাই, দুইটা কালারই সমানভাবে সুন্দর। এটার রানীটাও যেমন সুন্দর, এটার ইটটাও সুন্দর আপু, হ্যাঁ মানে খুবই ভালো লাগে আপু, খুবই ভালো লাগে। এটা যার চেইন বক্স করে ফেলবা। আমি এটা রিস্টক হয়তো আমাদের লেট হয়েছে কিন্তু, হ্যাঁ তো এগুলি ড্রেসের কি আপু ভেজাল অনেক বেশি কাজ, এই কারণে আপু কোনো কারণে যদি শেষ হয়ে যায় রিস্টক করতে মানে দেখা গেছে চাইলেও পাঁচ সাত দশ দিনের মধ্যে আপু রিস্টক করা যায় না, একটু সময় লেগে যায়, ঠিক আছে। তো স্টক থাকতে থাকতে যদি চাও যে অর্ডার করবা, আজকে অর্ডার করলে আজকে মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর, thank you so much. এই ড্রেসটা আপু দেখো, আহ তোমার যে অর্গানজা মাসলিনের মধ্যে এটা ফোর পিসের একটা ড্রেস, ঠিক আছে। ফোর পিসের ড্রেস, তোমার পঞ্চাশ প্লাস আছে বডি, ফ্রি সাইজে আছে।
তোমার হচ্ছে গিয়ে ড্রেসটা যখন তুমি পরবা তোমার সাইজ অনুযায়ী করে নিতে হবে। এই যে আপু দেখো হাতাটা কি সুন্দর কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, দেখো তো কোথাও মানে কোনো এক্সট্রা সুতা টুতা এগুলি কোনো কিছু না আপু, কোনো কিছু বের হওয়া নেই, সুন্দর ফিনিশিং হাতাটা। গলাটার মধ্যে কাজ করা বোরিং এর ওয়ার্ক, মাল্টি কালার সুতার কাজ, ভেতরে ইনার সেট করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্টে প্যানেল করে দেওয়া আছে, যেটা কিনা হাতার মধ্যে আপু থাকবে। এই যে দেখো কি পরিমাণ ভালো লাগছে, ভেতরে ইনারটা আপু বাটারি ক্রেপের মধ্যে। এই গেল ওড়নাটা, মানে ওড়নাটা তোমার ক্লিন কোটার মধ্যে আছে, খুব সুন্দর। যেহেতু ড্রেসটার মধ্যে মাল্টি কালার সুতার কাজ, সেই মাল্টি কালারের আপু ডিজিটাল প্রিন্ট ওড়নাটার মধ্যে আপু থাকছে। সেই সাথে এটা আপু সালোয়ারটা স্যান্টন, সালোয়ার স্যান্টন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এই ড্রেসটা যে কয়জন আপু অর্ডার করবা, এই ড্রেসটা যেই কয়জন আপু অর্ডার করবা, কি না ওইটা নাই তারিফ আপু, পনেরোশো টাকার ওই ড্রেসটা আপু নাই, ওইটা শেষ হয়ে গেছে। এই দেখো অল ওভার লুকটা ড্রেসের, যদি পছন্দ ইনবক্স করে ফেলো। এটা এটা হচ্ছে কি আপু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, ঠিক আছে, ফোর পিসের একটা কালেকশন। মানে এগুলি ড্রেস দেখো একটু যে কোনো জায়গায় দুয়ের উপরে ছাড়া নিচে সেল হয় কিনা। ষোলোশো পঞ্চাশ টাকা আপু দিয়েছে ফোর পিসের একটা কালেকশন। আপু নর্মাল দেশি যেসব লোকাল কোয়ালিটির ড্রেস আছে সেগুলি তো হচ্ছে গিয়ে আঠারোশো উনিশশো করে সেল করে, সেখানে এটা অর্গানজা মাসলিনের মধ্যে টোটাল ফোর পিস কালেকশন স্যান্টেনের প্যান্ট দিয়ে এটা ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের এমনি প্রাইস ছিল। দুই ঘন্টার অফারে এটা পনেরোশো পঞ্চাশ টাকায় তোমরা নিতে পারছো। যেহেতু সামনে ওয়েডিং সিজন, আমি বলবো যে এটা সিলেক্ট করতে পারো আপু। দুইটা কালার, আগের যে কালারটা ওটা একবার পুরো পাকিস্তানি কালার সেটিং এই করা হয়েছে, ইভেন এইটাও অনিয়নের মধ্যে আছে। দেখো তো কি পরিমাণ সুন্দর লাগছে। এগুলি ড্রেস আপু মিস করবা না, হাতছাড়া হয়ে যাবে কিন্তু, মিস করবা না। খুবই সুন্দর আপু, ক্লাসি লুক দিবে, অনেক বেশি লাক্সারি লাগে, অনেক বেশি লাক্সারি লাগে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখছো আপু, ওড়নাটা তোমার খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এইটা আপু সালোয়ারটা, সালোয়ারটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা স্যান্টেনের মধ্যে পাচ্ছ তোমরা। তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ড্রেসটার প্রাইস ষোলোশো পঞ্চাশ ছিল, পনেরোশো পঞ্চাশে পাচ্ছ। দুই ঘন্টার অফারে ফাস্ট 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 দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে ক্যান্সেল করবো না। এমনিতেই তো আপু দেখা গেছে যেহেতু মানে আমি একটা মানে অ্যামাউন্ট ছেড়ে দিয়েছি, তোমরা হচ্ছে গিয়ে ড্রেস ডেলিভারি ম্যান গেল রিসিভ করলা না, মন মর্জি হচ্ছে গিয়ে অর্ডার দিলা, ঠিক আছে, এরপর হচ্ছে গিয়ে রিসিভ করলা না, রিটার্ন আসলে কিন্তু আপু আমার লস হবে, ঠিক আছে আপু, আর রিটার্ন হলে আমার লস হবে। আর আমি কিন্তু আপু মানে এই দাবিটা ছাড়বো না, মরার আগ পর্যন্ত ছাড়বো না। তো এই কারণে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবা, না রিসিভ করতে পারলে অর্ডার করবো, না হলে করো না আপু, কারণ খামোখা আমার এখান থেকে তো কিছু অ্যামাউন্ট ছাড়া হয়েছে, তোমরা রিসিভ না করলে ওটা রিটার্ন আসলে সেখান থেকে আবার একটা অ্যামাউন্ট আমার চলে যাবে, মানে আমসালা আমার সবই গেল, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো জেনে বুঝে প্লিজ দয়া করে কেউ আমাকে মানে আর বিপদের মুখে ফেলবা না, এই কারণে আমি ক্লিয়ার কাট বলেছি কথাগুলি। জর্জের পিওর ওনার ড্রেস দেখাও আপু। এই লাইভে তো আমি জর্জের পিওর ওনার কোনো কিছু নেই নাই আপু। এই ড্রেসটা আপু দেখো, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক, বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে। এটা আপু অল ওভার লুকটা। এই ড্রেসটাও আমার নিজের আছে, এটা হচ্ছে রিভিউ আছে অনেকগুলি, আজকে মনে হয় আরো দুই একটা মনে হয় রিভিউ আসছে, দাঁড়াও আমি পোস্ট করে দিব না। দেখেছো কি সুন্দর কাজ করে দেওয়া আছে, ইভেন পুরোটা হাতার মধ্যে আপু মাঝখানে একটা অর্গেনজার তোমার ইয়াও করে দেওয়া আছে, এমব্রয়ডারি একটা প্যানেল করে দিয়ে জয়েন্ট লেস করে, আবার কাটওয়ার্ক তোমার হচ্ছে গিয়ে কি বলে বোরিং ওয়ার্ক করেছে, হাফ বডি পর্যন্ত ইনার অ্যাড করে দেওয়া আছে। এইটা আপু ওড়নাটা স্লিম কোটার মধ্যে আছে, সুন্দর মলমল কটনের এই ড্রেসগুলি, পঞ্চাশ বডি, লম্বাটা ছেচল্লিশ। এই যে আপু দেখেন সালোয়ারটা কাজ করে দেওয়া আছে। এই ড্রেসটা আপু যারা যে নিবেন পনেরোশো সত্তর টাকা এটার প্রাইস ছিল, দুই ঘন্টার অফারে চোদ্দশো সত্তর টাকায় আপনারা নিতে পারছেন, ঠিক আছে আপু? এটা আমাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস কিন্তু, হ্যাঁ। এই ড্রেসের দুইটা কালার, এই কালারটা আমার আছে, ইভেন এই ড্রেসের এই কালারটাও আমার আছে, রানী ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? পনেরোশো সত্তর টাকার ড্রেস চোদ্দশো সত্তর টাকায় পাচ্ছেন, দুই ঘন্টার অফারে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যদি কিনা ভালো লেগে থাকে। অল ওভার ড্রেসের মানে কাজ তো আছে, হাতাটার মধ্যেও কাজ, আপনার হাফ বডি পর্যন্ত ইনার যেন বডি শো না করে, সুতি কাপড় যেহেতু আপু মলমল কটনের, সো আপনার পরেও শান্তি পাবেন। এগুলি হচ্ছে গিয়ে ক্যারি করতেও ইজি, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য আপু একেবারেই মানে কি বলবো যে সুইটেবল ড্রেস এগুলি, ঠিক আছে? এটা রানী ম্যাজেন্টাটাও সুন্দর, এটার অলিভটাও সুন্দর, দুইটাই মাত্র চোদ্দশো সত্তর টাকায় পাচ্ছেন। হ্যাঁ, চোদ্দশো সত্তর টাকায় পাচ্ছেন, দুই ঘন্টার অফার, ঘন্টা দুই দুই শেষ হয়ে যাবে, অফারও শেষ হয়ে যাবে, কি অফার দিয়েছি ভুলে যাব কিন্তু। এটা অরেঞ্জার মধ্যে আছে, এটা ফোর পিসের একটা কালেকশন, পুরো ড্রেসের মধ্যে এটা পাকিস্তান ইন্সপায়ার করা হয়েছে। দেখেন আপু আপনার অল ওভারটাতে এরকম জরি সুতার ওয়ার্ক করে দেওয়া আছে, আপনার মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে, লোয়ার পার্ট এরকম কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, নেক পোর্শনটার মধ্যে যে এরকম দেখেন আপু, আহ মানে এটা হচ্ছে গিয়ে যখন আপনি বা মানে বেঁধে যখন হচ্ছে গিয়ে সেটিং করবেন, এই যে এরকম হয়ে থাকবে, সুন্দর লাগে আপু। পুরো হাতার জুড়ে এরকম কাজ, এটা মনে হয় খুব বেশি নাই, তিন চার পিস সম্ভবত আছে এই ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা আপু আপনার বডিগুলি ষাট, লম্বাটা ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবেন। জামাটার ওনাটা অর্গানজা, ইনাটা আপু বাটারি ক্রেপ আর প্যান্ট স্যান্টেন পাচ্ছেন আপনারা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে। মাত্র এটা এটার প্রাইস ছিল, এটার দামই ছিল ইয়া আচ্ছা ভালো করে জিজ্ঞেস করে, আমার একটু ইয়া লাগতেছে, কনফিউজ লাগতেছে। এগুলি ড্রেস আঠারোশো উনিশ বাইশশো পর্যন্ত আমি দেখেছি স্টিল now sell হয়, ঠিক আছে। আর সর্বনিম্ন আঠারোশো টাকা দিয়ে দেখেছি আমি এখানে ফোর পিসের এই মানে এই কালেকশনগুলি। সেখানে এটা হচ্ছে গিয়ে আমরা পনেরোশো আশি টাকায় সেল করেছি না, পনেরোশো আশি টাকা। আই হাই, তাহলে তো চোদ্দশো আশি টাকায় পাবেন আপু, বুঝছেন অবস্থাটা? জামা, ওড়না, প্যান্ট, এটা টোটাল ফোর পিসের একটা কালেকশন, চোদ্দশো আশি টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিয়ে, আদারওয়াইজ কিন্তু ড্রেস আপু শেষ হয়ে যাবে, ঠিক আছে। এটা আপু দুই ঘন্টার অফার, চোদ্দশো আশি টাকা ফোর পিসের কালেকশন, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, ঠিক আছে। অফার অফার দিয়ে সব আল্লাহ। হ্যাঁ আপু, মানে আসল কথা কি, মানে অফিসের কিছু কাজ করাতে হবে আমাদের, তো অফিসের স্টকগুলি আমি এমনিতেও হচ্ছে গিয়ে খালি করে ফেলবো, লাভ হোক লস হোক, আহ লাভ হোক লস হোক যেটাই হোক না কি, সেজন্য অফিসের স্টকগুলি আমি হচ্ছে খালি করব, না হলে মানে ড্রেসগুলি না সরালে তো অফিসের কাজগুলি আমি করতে পারবো না। হ্যাঁ, তো এই কারণে চিন্তা করলাম যে মানে শুধু শুধু বস্তা বস্তি করে হচ্ছে গিয়ে না ভরা রাখার থেকে তোমাদেরকে দিয়ে দেই, হ্যাঁ মানে তোমরা নিয়ে নাও, পরে দেখা গেছে যে আবার সব গুছগাছ করে মানে অন্য মানে প্রোডাক্ট হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে অন্য প্রোডাক্ট সাজাবো, যেগুলি আছে ওগুলি জাস্ট ক্লিয়ার করে ফেলতেছি। আচ্ছা চলো দেখি উইনারটা নিয়ে নেই। তোমার পরা ড্রেসটা আমিও নিয়েছিলাম, কেমন হয়েছে নাই না আপু? উইনার নিয়ে নেই, ঠিক আছে, উইনার নিয়ে নেই। Ready one two three, ready one two three, নিলাম। সবার প্রথমে যে থাকবে উইনারটা সে, সবার প্রথমে যে থাকবে উইনারটা সে, ঠিক আছে, সবার প্রথমে যে থাকবে উইনারটা সে। আহ মোহাম্মদ সামি আইডি থেকে আছি থেকে উইনার হয়ে গিয়েছে, মোহাম্মদ সামি, হ্যাঁ আছি থেকে উইনার হয়ে গিয়েছে। ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, একশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন, একশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন। একত এমনিতেও আমি এই লাইভ থেকে আহ হচ্ছে গিয়ে যাই অর্ডার করবেন একশো টাকা ডিসকাউন্ট পাবেন, তার মধ্যে আরো একশো টাকা গিফট ভাউচার পেয়ে গেলেন। Thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।